বিসমিল্লাহির রহমানির রহিম বিডি বিজনেসের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা বরাবর মতো আজকে আমি আপনাদেরকে একটি শুকনা সুপারির বিজনেস আইডিয়া দিব তো শুকনা সুপারি নিয়ে আপনারা কীভাবে ব্যবসা করবেন শুকনা সুপারি কয়টি আইটেম আছে এবং শুকনো সুপারি নিয়ে ব্যবসা করে আপনারা মাসে কত টাকা আয় করতে পারবেন এবং শুকনা সুপারি কখন স্টকে রাখা লাগে এ টু জেড ধারণা আপনারা এই ভিডিওর মাধ্যমে পাবেন তো যারা শুকনা সুপারি নিতে চান আমাদের এখান থেকে নিতে পারবেন আমরা সারা বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে দিতে পারবো মাত্র বস্তাবতি আপনারা যদি থার্টি পারসেন্ট পেমেন্ট করেন তাহলে আমরা এই সুপারিগুলো দিতে পারবো সুবারিগুলো এক নাম্বার সুবারি আছে এই সুবারি একটা গ্রেট এটা হচ্ছে এক নম্বর সুপারি এই সুপারিটা আপনি নিতে পারেন যেহেতু সুপারির দাম সবসময় পরিবর্তনশীল অর্থাৎ এই কৃষিপণ্য দাম ওঠানামা করে তাই আমরা এটা রেট আপনারা ভিডিওতে দেওয়া নাম্বারে কল করে জেনে নেবেন এটা রেট কত আছে কোনটা রেট কত আছে এটা হচ্ছে এক নম্বরে এগারেটার সুবারি তারপরে আরেকটা সুপারি আছে এটা এটা হচ্ছে গটটাড়ি সুপারি এই গট্টাড়ি সুবারিগুলো আপনারা দেখা যায় যারা কাইটা বিক্রি করে তারা ওইটার সাথে মিক্স মিক্স করতে পারে তো এগুলোর দাম আর এটার দাম মোটামুটি অর্ধেক ডিফারেন্স থাকে তো ভিডিওতে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে এই সুবারিগুলো সম্পর্কে দাম জেনে নেবেন এবং আপনারা যদি চান সরাসরি এখানে এসে দেখে আপনারা নিতে পারবেন প্রতি বস্তায় আপনারা আশি কেজি করে সুপারি থাকে এই যে আমাদের এখানে যে বস্তাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আশি কেজির বস্তা এক বস্তায় আশি কেজি থাকে বস্তা সহ এক আশি কেজি দেওয়া হয় তো আমাদের কাছ থেকে সুপারি নিলে আপনারা বালোবানের এ এক্লাস সুপারি নিতে পারবেন এ ক্লাস সুপারিগুলো বর্তমানে আমাদের এখানে প্রচুর পরিমাণে পাবেন সারা সিজনে আমাদের এখানে সুপারি পাবেন তাই যারা সুবাই নিয়ে ব্যবসা করতে চান স্টক ব্যবসা করতে চান তারাও নিতে পারেন আর স্টক ব্যবসার সময় হচ্ছে আমাদের সাথে যোগাযোগ হলে আমরা বলে দেব স্টক ব্যবসা কখন করতে পারেন স্টকে এবছর সুপারি আপনার তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে ছয়শো ষাট টাকা পর্যন্ত এবছর সুবারি গেছে সিজনে রাখলে আরও কমে রাখা যায় দুশো ষাট থেকে দুশো সত্তর টাকা সিজন যখন শুরু হয় তখন রাখা যায় তো আমাদের সাথে যোগাযোগ করলে আপনারা এটা সিজন সম্পর্কে জানতে পারবেন তো ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা এই সুবারিগুলো নিতে পারবেন সুপারি ব্যবসা করতে পারবেন এবং আপনারা যদি চান আমাদের এখানে এসেও সুপারিগুলো নিতে পারবেন তো যারা সুবারি নিয়ে ব্যবসা করতে চান সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বার আছে যোগাযোগ করবেন আর আপনারা যদি ভালো মানের হাই কোয়ালিটি সুবারি নেন বসে আমাদের এখানে সুবারিটা হচ্ছে ভালো সুবারি এ ক্লাস সুবারি সুপারি আমাদের এখানে সুবারি খুব সাদা ভিতরটা অনেক সাদা তাই আমাদের এখানে সুপারি মানও ভালো আপনারা চাইলে স্টক ব্যবসা করতে পারেন এবছর স্টক ব্যবসা করে সুপারি কোটি কোটি টাকা কামাইছে মানুষ কারণ এক কেজি সুপারির দাম ছিল দুইশো পঞ্চাশ থেকে ষাট টাকা তিনশো টাকা এরকম ছিল এই সুপারিগুলো লাস্ট পর্যায়ে আপনার ছয়শো আশি টাকা বন্ধ হয়েছে ছয়শো ষাট থেকে ছয়শো আশি টাকা পর্যন্ত হোলসেল পাইকারি হয়েছে তো মফেশলে আরও বেশি হয়েছে মফেশলে সাড়ে সাতশো টাকা আটশো সত্তর টাকা পর্যন্ত আপনার এটা রেট হয়েছে তো এই হিসাবে আপনার দেখা যায় সুপারি ব্যবসা হয়ে লোক তিনগুণ লাভ তাই এই সুপারি নিয়ে যারা ব্যবসা করতেন সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা সুপারিগুলো নিতে পারবেন সুপারি কিন্তু ভাই একটা লাভজনক ব্যবসা এই ব্যবসায় কোনো লস হওয়ার সম্ভাবনা নাই কারণ যে শুকনো সুপারিতে লস হবে এরকম কোনো কিছু আমার মনে হয় না আসে তো যারা শুকনো সুপারি নিয়ে ব্যবসা করতেন সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করবেন স্টক ব্যবসা করবেন তারাও আপনারা নিতে পারবেন আর সুপারি যারা ইন্ডিয়াতে আপনারা দেন সুপারি তারাই এই সুপারিগুলো নিতে পারেন সুপারি আমাদের এখানে অত্যাধিক কম বর্তমানে বর্তমানে এই সারসুপারি রেট মাত্র দুইশো টাকা কেজি এই দুশো টাকা কেজি সুপারিগুলো নিয়ে আপনার এগুলো কিন্তু খাওয়ার জন্য উপযোগী না এটা হচ্ছে ইন্ডিয়া পাঠা ইন্ডিয়া নিয়ে এগুলো আর কি যারা ইন্ডিয়াতে কাজ করেন তারা আমাদের এখান থেকে নিতে পারবেন ভিডিওতে তো নাম্বারে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা ইন্ডিয়া যে সুপারিটা দেয় এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন আর এক নম্বর সুপারি বস্তা হচ্ছে এটা আশি কেজির বস্তা থাকে আশি কেজির সুপারি আপনার এক বস্তায় আমরা একাশি কেজি করে দিই তো যারা সুবারি নিতে চান সরাসরি ভিডিওতে তার নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ আমরা আপনাদেরকে সবচেয়ে ভালো মানের এই গ্রেটের সুমারি দিব তো সুবারি একটি লাভজনক ব্যবসা পুঁজি কম হলেও ব্যবসাটা করা যায় পুঁজি বেশি হলেও ব্যবসাটা করা যায় মাত্র দুইশো টাকা কেজি এই সুবারিগুলো নিয়ে কিন্তু আপনারা ইন্ডিয়াতে দিতে পারেন বা ইন্ডিয়া যারা ব্যবসা করে মাল নেয় তাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারবেন তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দেবেন সবাইকে অসংখ্য ধন্যবাদ